আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি MR Krishi YouTube চ্যানেলে। বর্তমান সময়ে ধান খেতে ইঁদুরের উপদ্রব অনেক বেশি হয়, তাই এই ভিডিওতে আমরা বাঁশ দিয়ে একটা ইঁদুরের ফাঁদ তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম ফাঁদটি তৈরি করার জন্য আমরা 2 হাত লম্বা একটা বাঁশের টুকরো নিয়েছি। এই টুকরোটির বাম পাশে একটা গিট এবং মাঝখানে একটা গিট রয়েছে এবং অন্য পাশে খালি রয়েছে। বাঁশটির গিটের একটু পাশে উপর ও নিচ দিয়ে আমি করাত দিয়ে একটু বড় করে কেটে ফুটো করে নিয়েছি। বাম পাশে বড় ফাঁকা অংশ বরাবর ডান পাশে তিনটা ফুটো করেছি। এই তিনটি ফুটোর মধ্যে একটি হালকা বড় বড় ফুটোটার 1 ইঞ্চি দূরে দুইটা ছোট ফুটো করতে হবে। উপরের বড় ফুটোটা একেবারে নিচ পর্যন্ত ফুটো করতে হবে। যদি ফুটোগুলো সরাসরি পেরেক দিয়ে করতে যান তাহলে বাঁশটি ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফুটোগুলো অবশ্যই একটা রড বা শিক গরম করে তারপর করার চেষ্টা করবেন। তারপর একটা শক্ত দেখে লম্বা বাঁশের ফালি নিয়েছি এবং ইঁদুর সহজে কাটতে পারে এমন সুতা নিতে হবে, তাই আমি এই পাটের সুতাগুলো নিয়েছি। আর লাগবে একটা শক্ত তার। এখানে আমি তামার তার ব্যবহার করছি, আপনারা জিআই তার ব্যবহার করতে পারেন। আর দুইটা পেরেক নিয়েছি। বাঁশের ফালিটি করাত দিয়ে কাটা বড় ফুটো দুইটার মধ্য দিয়ে ঢুকিয়ে উপরের দিকে তুলতে হবে। তারপর ফালিটির মাথায় সুতাটি শক্ত করে বেঁধে দিতে হবে এবং এর অপর পাশের সুতাটিকে বাঁশের মাথার বড় ফুটোর ভিতর দিয়ে ঢুকিয়ে দিতে হবে এবং নিচ পর্যন্ত বের করতে হবে। তারপর বাঁশের ফালিটিকে চেপে ধরে সুতাটি নিচ দিয়ে টেনে একটা পেরেক শক্ত করে বেঁধে দিতে হবে। এরপর তারটিকে ছোট দুইটা ফুটোর মধ্যে যে কোনো একটার ভিতর দিয়ে ঢুকিয়ে আরেকটা দিয়ে বের করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা ফুটো দিয়ে তারটিকে উপর থেকে ভিতরে ঢুকিয়ে অন্যটি দিয়ে বের করে নিয়েছি এবং একটা শক্ত করে পেরেক বেঁধে দিয়েছি। তারপর তারটিকে বাঁশের ভিতরে সুন্দরভাবে আঙ্গুল দিয়ে গোল করে দিতে হবে, যাতে বাঁশটির সাথে তারটি গোল অবস্থায় লেগে থাকে। এরপর তারের লম্বা অংশ বাঁশের ফালির মাথা বরাবর টান টান করে বাঁধতে হবে। এখন আমাদের ইঁদুরের ফাঁদ রেডি। তারপর এটির ভিতরে কিছু খাবার দিতে হবে। খাবার হিসেবে শুটকি, গম কিংবা মুরগির ফিড দিয়ে দিতে হবে। এখানে আমি মুরগির ফিড ব্যবহার করছি। যখন ইঁদুর এ খাবারগুলো খেতে ভিতরে ঢুকার চেষ্টা করবে তখন সুতাটির জন্য ভিতরে ঢুকতে পারবে না, তাই ইঁদুরটি সুতাটি কেটে দিবে এবং তার গলায় ফাঁস লেগে যাবে। এখানে আমি একটা কেচি দিয়ে দেখাচ্ছি। যখন ইঁদুর খাবার খেতে খেতে সুতাটি কেটে দিবে তখন বাঁশের ফালিটির টানে তারটি টান খাবে এবং ইঁদুরের গলায় ফেঁসে যাবে। আপনারা চাইলে সহজে ঘরে বসে এই ফাঁদটি তৈরি করতে পারেন। এই ফাঁদটি ধানের জমিতে অত্যন্ত ভালো কাজ করে, তাই ধান খেতে ইঁদুরের উপদ্রব বেড়ে গেলে এই ফাঁদটি জমির আইলে বসিয়ে ইঁদুর মারতে পারবেন।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।